টিনা দাস, আপনার ডেট অফ বার্থ হচ্ছে পঁচিশ বাইশ ছয় দু হাজার পাঁচ, বাইশ ছয় দু হাজার পাঁচ। আচ্ছা, টাইমটি আছে তিনটে কুড়ি এম, তিনটে কুড়ি এম। জন্ম লোকেশন মুর্শিদাবাদ। আচ্ছা, টিনা ম্যাম আপনি লাইভে আছেন? টিনা ম্যাম আপনি লাইভে আছেন? আপনার লগ্ন হচ্ছে বৃষ লগ্ন এবং রাশি হচ্ছে আপনার ধনু রাশি। বৃষ লগ্ন এবং ধনু রাশি। আপনার কর্ম নিয়ে গভর্নমেন্ট জব। দশম পতি শনিদেব বজ্রোত্তম অবস্থা আছে। আচ্ছা, বিবাহ নিয়ে প্রশ্ন ছিল আন্ডার দোষ জুপিটার। দেখুন, ধর্মের যারা আপনার যথেষ্ট ভালো, তেমন খুবই ভালো। ধর্মের যারা যথেষ্ট ভালো, বিবাহিত গেলেও খারাপ নয়, কিন্তু আপনার হাজবেন্ড যথেষ্ট রাজি হবে, তেমন একটু রাজি হবে, এটা কিন্তু বিবাহিত জীবনে প্রবলেম। আপনার পড়াশোনা কোন লাইনে আছে? পড়াশোনা কোন লাইনে? পড়াশোনা কোন লাইনে আছে? কোন লাইনে পড়াশোনা করছেন? গ্র্যাজুয়েশন করছেন। দেখুন, বিবাহিত জীবনে একটু সমস্যা আছে, আর বর্তমান আপনার সময় দিচ্ছেন তিন জানা যাচ্ছে। ভেনাস সূর্যের মহাদশা চলছে, সূর্যের সাথে অ্যাটাচ হচ্ছে আপনার শনি অন্তর্দশা, স্যাটার্ন, শনি, শনি হচ্ছে জুপিটার। বর্তমানে মায়ের কোনো আপনার মা একটু শারীরিকভাবে প্রবলেম হচ্ছে, প্রবলেম হচ্ছেন শারীরিকভাবে কি এটা আপনার মা শারীরিকভাবে প্রবলেমে পড়ছেন?
এবং পড়াশোনাটা একটু কিন্তু প্রবলেম হচ্ছে, পড়াশোনার যারায় পড়াশোনার যারা একটু প্রবলেম হচ্ছে। আর যদি রিলেশানে যদি থাকেন তাহলে রিলেশানে যারা কিছু প্রবলেম চলছে বর্তমানে, তাই তো? এই রিলেশানে যারা রিলেশানে আছেন, রিলেশানে যুক্ত আছেন, রিলেশানে যদি যুক্ত থাকেন, রিলেশানে যারা একটু প্রবলেম চলছে, একটু প্রবলেম চলছে রিলেশানে যারা মাঝে মাঝে প্রবলেম হচ্ছে। বিয়ে দেরি হবে, বিয়ে লেট হবে, যেমন বিয়ে লেট হবে। আগামী বছরে একটা বিয়ের সম্ভাবনা আছে, আগামী বছর দু হাজার ছাব্বিশের জুনের পরে, দু হাজার ছাব্বিশের জুনের পরে আপনার বিবাহের একটা সম্ভাবনা আছে, দু হাজার ছাব্বিশের জুনের পরে, কেমন? বর্তমান সময়টা আপনার জন্য প্রবলেম চলছে। আপনার যদি মনে হয় আপনি ব্যক্তিগতভাবে কন্ট্যাক্ট করে নেবেন, কন্ট্যাক্ট করে নিতে পারেন, কেমন? বর্তমান সময় একটু প্রবলেমের মধ্যে আছেন। আচ্ছা, এরপরে কি আছেন? আপনার কি নাম আছে? অসিন্ত দাস। আচ্ছা, ডেট অফ বার্থ হচ্ছে তেইশ বাইশ তেইশ দুই চুরানব্বই, তেইশ ফেব্রুয়ারি চুরানব্বই। আচ্ছা, টাইম কি আছে আপনার? টাইম হচ্ছে এগারোটা তিরিশ এম, এগারোটা তিরিশ এম, কলকাতা।
আপনার প্রশ্নটি আছে, আপনার প্রশ্ন রাতুল মান দিয়ে যাচ্ছে, আপনার প্রশ্ন বলুন, আপনার প্রশ্ন বলবেন। সময় টাইপ যাচ্ছেন। আপনার লগ্ন হচ্ছে বিশাল লগ্ন এবং রাশি হচ্ছে আপনার লগ্ন তত্ত্ব রাশি। আপনার কুণ্ডলিতে লগ্নপতি সূর্য অষ্টমিত, শনি অষ্টমিত ভাগ্যপতি, পঞ্চমে বুধ অষ্টমিত বজ্রপতি, শুভ গ্রহগুলো অত্যন্ত কমজোর স্থিতিতে রয়েছে কুণ্ডলিতে। রাহু এবং চতুর নিশ্চিত রাশিতে আছে। হুম আচ্ছা, সময় খারাপ যাচ্ছে। বুধের মহাদশা চলছে, বুধের সাথে আপনার চলছে জুপিটার মারো, জুপিটার হচ্ছে আপনার জন্য জন্য মারো, জুপিটার জুপিটার জুপিটার। শারীরিকভাবে প্রবলেমে পড়ছেন, তাই তো? শারীরিকভাবে বিশেষ করে পেটের সমস্যা, অ্যাসিডিটি এগুলোর পরিমাণ অনেকটা বৃদ্ধি পাচ্ছে। পেটের সমস্যা, অ্যাসিডিটি এগুলো বেড়ে যাচ্ছে অনেক, তাই তো? শারীরিকভাবে একটু প্রবলেমে হচ্ছেন, মেন্টালি স্ট্রেস এগুলো জুপিটারে যে এখন সময় চলছে, জুপিটার হচ্ছে আপনার অষ্টম বারে অধিপতি, তেমন আপনি জুপিটারের জন্য কিছু রেমেডি নিয়ে নিন। আপনি পারলে একটু ব্যক্তিগতভাবে কন্ট্যাক্ট করে আর যে বিপরীত জেন্ডারের প্রতি বুঝতে পারছি, আপনি একটু কন্ট্যাক্ট করে নিন, ব্যক্তিগতভাবে কন্ট্যাক্ট করে আপনি কিছু রেমেডির মধ্যে থাকুন। এই টাইমটিতে আপনার এখন অনেকটা সময় ধরে চলবে, অনেকটা। আপনি কি জব করেন? আপনি জব করেন কি করেন? বর্তমানে আপনি কি করেন? বর্তমানে যদি জব করেন, জবের যা প্রবলেম, যদি টেকনিক্যাল লাইনে থাকেন তাহলে ওঠে, যদি নন টেকনিক্যাল লাইনে থাকেন তাহলে জব, যদি জব না করেন জবের যা প্রবলেম, আর যদি জব করেন জবে প্রবলেম চলছে বর্তমানে। পুলিশ আপনি ইন্সপেক্টর, জবের যারা প্রবলেম চলছে, তাই তো? কর্মে প্রচুর প্রেশারের মধ্যে রয়েছেন, কর্মে প্রচুর প্রেশারের মধ্যে রয়েছেন। জানুয়ারি মাসে, এই দু হাজার পঁচিশ সালে জানুয়ারি মাসে কর্মের যারা প্রচুর প্রেশারের মধ্যে আছেন, তাই তো?
আপনি অবশ্যই কন্ট্রাক্টরের রেমেডির মধ্যে থাকুন, কেমন? অবশ্যই নিচে নাম্বার দেওয়া আছে, কন্ট্যাক্ট করে নিন। এটা কিন্তু দু হাজার সাতাশ সাল অবধি চলবে, দু হাজার সাতাশ সাল অবধি কিন্তু এটা চলবে। বিবাহিত জীবনে সমস্যা, রিলেশনে প্রবলেম হবে না, বিয়ে করতে হলে প্রবলেম হবে। আপনি বিয়ে বিয়ের বিয়ের ইয়ে বিয়ের প্রশ্নটা মন থেকে আপনার জীবন থেকে তুলে দিন এই মুহূর্তে। রিলেশনে তাতেও রিলেশনের জন্য প্রবলেম হবে না, যে বিয়ে প্রস্তাব দেবেন সে ওটা তখনই কিন্তু প্রবলেম হবে। এটাই তো হয়েছে, তাই তো? রিলেশনে আছেন, রিলেশনে প্রবলেম ছিল না, যেই বিয়ে প্রস্তাব দিতে হয়েছেন সে বিয়ের জন্য কথাবার্তা চলছে, তখনই কিন্তু প্রবলেমটা শুরু হলো, তাই তো? রিলেশনশিপ নেই, আচ্ছা যাই হোক, তাহলে তো রিলেশনে তো প্রশ্নই হচ্ছে না, কিন্তু বিয়ে করতে হলে সাতাশ সালের মধ্যে আপনার কিন্তু প্রবলেম তো হবে। সামনের বছর আপনার একটা বিয়ের একটা সুন্দর জোর আছে, কিন্তু বাধা আসবে, বুঝলেন? আমি বলবো সাতাশের মধ্যে বিয়ে না করাই ভালো, সাতাশের মধ্যে বিয়ে না করাই ভালো। আর যদি রেমেডির মধ্যে থাকতে পারেন তবুও রেমেডির মধ্যে থাকলে সামান্য অনেকটাই ভালো ভালো থাকবেন, কিন্তু পুরোপুরি যে ভালো এটা সময় যখন খারাপ হবে তখন মারবে, এটা হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট। রেমেডি এদের মধ্যে পূজা পাঠ এদের মধ্যে যুক্ত হলে প্রায় সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট অনেকটা লাভ পাওয়া যায়, কেমন? আপনি পারলে একটু কন্ট্যাক্ট করে নিতে পারেন। ধন্যবাদ।
না না, আমাকে ধরা দরকার নেই।
।